নমস্কার, আমরা দীর্ঘকাল body building fitness নিয়ে কাজ করছি, ফিটনেসের সঙ্গে যুক্ত ত্রিপুরা বডি বিল্ডার্স এন্ড ফিটনেস association. এবং বরাবরই আপনারা দেখছেন, আমরা আমাদের স্পোর্টসের পাশাপাশি বিভিন্ন সামাজিক কাজে যতটা পারি আমাদের যোগদান দেওয়ার চেষ্টা করি। তো বর্তমান সময়ে আমাদের সমাজের জন্য, বর্তমান যে প্রজন্ম এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জ হচ্ছে এই ড্রাগস বা নেশার যেই প্রভাব, সেই নেশা বা ড্রাগসের বিরুদ্ধে আমাদের আজকের এই র‍্যালি। আমরা চাই মানুষ আস্তে আস্তে সচেতন হোক, ছেলেমেয়েরা যারা আছেন, শিক্ষক শিক্ষিকারা যারা, প্যারেন্টসরা, সকল প্রকার, সকল শ্রেণীর যারা লোকরা আছেন, তারা আস্তে আস্তে নেশা করুক, তবে নেশাটা যেন ওই খারাপ ক্ষতিমূলক জিনিসের না হয়, সেটা সুস্বাস্থ্যের নেশা হোক। আস্তে আস্তে সেই নেশার কবল থেকে বেরিয়ে সবাই সুস্বাস্থ্যের দিকে এগিয়ে আসুক। বিভিন্ন খেলাধুলার মাধ্যমে, বিভিন্ন খেলাধুলার মাধ্যমে আস্তে আস্তে যেন তারা নিজেকে সুস্থ রাখতে সক্ষম হয়। আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা যেমন একটা শিক্ষিত, একটা উজ্জ্বল ভবিষ্যতের পাশাপাশি একটা স্বাস্থ্যকর একটা ভবিষ্যৎ দিতে পারি, সেই প্রয়াস আমরা করার জন্য আজকে একত্রিত হয়েছি। আমাদের সঙ্গে আমাদের সাড়া দিয়ে অনেক association, organisation, NGO আজকে আমাদের সঙ্গে আছে। আমাদের সঙ্গে ডক্টর জে এল বৈদ্য আমাদের অতিথি হিসাবে আছেন, আরও দুজন অতিথি একটা বিশেষ কাজে আসতে পারেননি। তো সবাইকে নিয়ে আমরা আজকে এই বার্তাটুকুই দেব যে সবাই নেশার কবল থেকে বেরিয়ে আসুন, নেশার জগৎ ছেড়ে আসুন, আমাদের এই সুস্বাস্থ্যের ফিটনেসের জগতে সবাই যোগদান করুন এবং আস্তে আস্তে সমাজটাকে নেশামুক্ত করে সুস্বাস্থ্যের দিকে নিজেকে নিয়ে যেতে সক্ষম হন।
আপনার পরিচয়টা?
আমি ত্রিপুরা বডি বিল্ডার্স এন্ড ফিটনেস অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি তথা আন্তর্জাতিক বিচারক, ওয়ার্ল্ড বডি বিল্ডিং ফেডারেশনের।
নাম?
আমার নাম তনয় দাস।